১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনের প্রধান বৈশিষ্ট্য। ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইন ব্রিটিশ শাসন থেকে ভারত উপমহাদেশের মুক্তির একটি গুরুত্বপূর্ণ দলিল। এই আইনের মাধ্যমে ব্রিটিশ ভারত দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়েছিল, ভারত এবং পাকিস্তান। ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, ছিল ভারতের ব্রিটিশ শাসনের সমাপ্তি এবং স্বাধীন ভারতের উত্থানের একটি গুরুত্বপূর্ণ আইন। এই আইনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি নিচে উল্লেখ করা হল। ১. দেশভাগ। ভারত ও পাকিস্তানের বিভাজন। আইনটি অনুযায়ী ভারতকে দুইটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত করা হয়, ভারত এবং পাকিস্তান। পাকিস্তান মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে প্রতিষ্ঠা হয়। ২. স্বাধীনতা। নির্বাচনের মাধ্যমে ক্ষমতার হস্তান্তর। ১৫ আগস্ট ১৯৪৭ তারিখে ভারত ও পাকিস্তান স্বাধীনতার স্বীকৃতি পায় এবং ব্রিটিশ সরকার ভারতীয় বিপর্যয়ের সমাপ্তি ঘোষণা করে। ৩. রাজ্যগুলোর স্বাধীনতা। রাজ্যগুলির স্বায়ত্তশাসন। রাজ্যগুলোর জন্য তাদের নিজস্ব সরকার তৈরি ও স্বায়ত্তশাসনের সুযোগ দেয়া হয়। রাজা ও মহারাজাদের জন্য নিজেদের রাজ্যগুলির সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা ছিল। ৪. আইন প্রণয়ন। পার্লামেন্টের ক্ষমতা। ভারতীয় আইনসভা কোনো নতুন আইন বা পরিবর্তন করার ক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করতে পারবে, যদি না তা পাকিস্তানের আপত্তির কারণ হয়। ৫. সাংবিধানিক কাঠামো। সাংবিধানিক আইন প্রণয়নের প্রক্রিয়া। আইন দ্বারা ভারতের স্বাধীনতার প্রেক্ষাপটে একটি নতুন সাংবিধানিক কাঠামো নির্মাণের জন্য হিসেবে দায়িত্বপ্রাপ্ত প্রক্রিয়া স্থাপন করা হয়। ৬. ব্রিটিশ রাজের সমাপ্তি। ব্রিটিশ রাজের অবসান। আইনটির মাধ্যমে ব্রিটিশ রাজের সমাপ্তি এবং ভারতের শাসন সন্ত্রাসের অবসান ঘটে। ব্রিটিশ সরকার ভারত ছেড়ে যায়। ৭. নাগরিকদের অধিকার। নাগরিকদের মৌলিক অধিকার। নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় প্রতিশ্রুতি দেওয়া হয়, যদিও সঠিকভাবে এই অধিকারগুলি সমর্থন ও কার্যকর হওয়ার জন্য প্রয়োজন ছিল পরে প্রণীত সংবিধান। ৮. নিরপেক্ষতা। ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন। আইনটি ধর্মের ভিত্তিতে বিভক্তির ফলে আর্থ সামাজিক চারা সমস্যার সৃষ্টি করলেও স্বরাষ্ট্রের দিক থেকে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করা হয়েছিল। ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট আরও মৌলিক বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হল। ৯. ব্রিটিশ রাজ্যের অবসান। সরকারি রূপে ব্রিটিশ রাজ্যের সমাপ্তি। আইনটি অনুযায়ী ব্রিটিশ রাজ কার্যত ১৫ আগস্ট ১৯৪৭ তারিখে শেষ হয়ে যায়। এই তারিখ থেকে ভারত ও পাকিস্তান দুটি পৃথক বাস্তবে ও জাতীয় রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ১০. দুই স্বাধীন সরকারের প্রতিষ্ঠা। নতুন সরকারের গঠন। আইনটি অনুযায়ী ভারত ও পাকিস্তান উভয়ের জন্য পৃথক প্রশাসনিক কাঠামো তৈরি করা হয়, যার মাধ্যমে নতুন সরকার গঠন করা হয়।
১১। জাতীয় পরিষদের নির্বাচনী ব্যবস্থা। নির্বাচনী পদ্ধতির উন্নয়ন। আইনটি অনুযায়ী নতুন সরকারের জন্য নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত নির্দেশনা প্রদান করা হয়, যার মাধ্যমে অঞ্চলের জনপ্রতিনিধিদের নির্বাচনের সুযোগ তৈরি হয়। ১২। সামরিক বাহিনী ও সম্পত্তি। সামরিক বাহিনীর বিভাজন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক বাহিনী এবং রাজনৈতিক সম্পত্তির বিভাজন করার নির্দেশনা দেওয়া হয়। ১৩। সীমান্ত কমিশন। সীমান্ত নির্ধারণ। সীমান্ত নির্ধারণের জন্য একটি কমিশন গঠন করা হয়, যা ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন সীমান্ত নির্ধারণ করে। ১৪। একীভূত রাজ্যগুলোর সলিউশন। উচিত সিদ্ধান্ত নেওয়ার অধিকার। একীভূত রাজ্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজপুত্র এবং রাজাদের কাছে স্বাধীনতা দেওয়া হয়। তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন যে তারা ভারত বা পাকিস্তানের সাথে যুক্ত হবে কিনা। ১৫। মৌলিক স্বাধীনতা। সাংবিধানিক নিরাপত্তা। স্বাধীনতার পর মৌলিক অধিকার ও স্বাধীনতা বজায় রাখার জন্য আইন প্রণয়নের কার্যক্রম শুরুর জন্য ভিত্তি স্থাপন করে। ১৬। ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িক যোগসূত্র। সাম্প্রদায়িক সমতা। আইনটি ধর্মীয় আইনকে সংস্কারের জন্য স্বাধীনতা প্রদান করে, তবে ধর্মনিরপেক্ষ বৈশিষ্ট্য বজায় রাখার চেষ্টা করা হয়। ১৭। গভর্নর জেনারেলের ক্ষমতা হ্রাস। শাসক কর্তৃপক্ষের অবসান। গভর্নর জেনারেল এবং অন্যান্য ব্রিটিশ কর্মকর্তাদের ক্ষমতা হ্রাস পায় এবং ভারতীয় প্রতিনিধিদের ক্ষমতা বৃদ্ধি পায়। ১৮। সংবিধান নির্মাণের উদ্দেশ্য। নতুন সংবিধান গঠনের উদ্দেশ্য। আইনটি একটি নতুন সংবিধান গঠনের জন্য ভিত্তি স্থাপন করে, যা পরবর্তীকালে ১৯৫০ সালে স্বীকৃত হয়। ১৯। দুটি স্বাধীন রাষ্ট্র। এই আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ব্রিটিশ ভারতকে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত করা। ২০। বিভাজনের কারণ। ধর্মীয় ভিত্তিতে দেশভাগ করা হয়েছিল। মূলত হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পাকিস্তানের পরিণত হয়েছিল। ২১। স্বাধীনতার তারিখ। ১৫ আগস্ট ১৯৪৭ সালকে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার তারিখ হিসাবে নির্ধারণ করা হয়েছিল। ২২। দেশীয় রাজ্য। আইন অনুযায়ী দেশীয় রাজ্যগুলিকে ভারত বা পাকিস্তানের সাথে যোগদান করার অথবা স্বাধীন থাকার অধিকার দেওয়া হয়েছিল। ২৩। ব্রিটিশ সম্রাট। ব্রিটিশ সম্রাটকে আর ভারতের সম্রাট বলা হবে না। ২৪। সাংবিধানিক সমাবেশ। দুটি দেশের সাংবিধানিক সমাবেশগুলি তাদের নিজ নিজ বিধানসভার কর্তৃত্ব উপভোগ করবে। এই আইনের কিছু গুরুত্বপূর্ণ পরিণতি। ২৫। দেশভাগ। দেশভাগের ফলে দুই দেশের মধ্যে ব্যাপক হিংসা ও অশান্তি ছড়িয়ে পড়ে। ২৬। শরণার্থী সংকট। লক্ষ লক্ষ মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে হয়েছিল। ২৭। কাশ্মীর সমস্যা। কাশ্মীরের মতো কিছু অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলে আসছে।
১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই আইনের ফলে ভারতীয় উপমহাদেশে ব্যাপক পরিবর্তন এসেছিল। উপসংহার। ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইন ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক, যা ভারতীয় জনগণের স্বাধীনতা এবং ধর্মনিরপেক্ষতার আন্দোলনে নতুন দিগন্ত উন্মোচন করে। এই আইনটি দেশভাগ এবং স্বাধীনতার পরবর্তী রাজনৈতিক গঠনের ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে। Foyez_MCQ topic based model test for BCS, government jobs and university admission.